সবাইকে ঈদ মুবারক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবার ঈদ কীরকম কাটলো? নিশ্চয়ই অনেক ভালো কাটলো। আজকে আমি ঈদ ব্লগটা শেয়ার করব। অনেক লেট হয়ে গেছে, কিন্তু তারপরও বাড়িতে থাকার কারণে আসলে নেটে সমস্যা, তারপর হচ্ছে বাড়িতে আনন্দ করার কারণে ওরকম করে ভিডিও করা হয় না, মানে আপলোড করা হয় না। তো ভাবলাম আজকে ঈদ ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। এদিকে হচ্ছে সালামি দেওয়ার পালা, আর হচ্ছে এক যুগ পরে হচ্ছে রাইসার বাবা চার ভাই, এরা হচ্ছে রাইসার বাবারা চার ভাই, এক যুগ পরে চার ভাই একসাথে ঈদ করবে, যেহেতু আমার শ্বশুর বেঁচে নেই। তো আমাদের হচ্ছে যৌথ ফ্যামিলি, যৌথ ফ্যামিলিতে আসলে অন্যরকম একটা মজা। তো এই যে বাচ্চারা সবার কাছ থেকে সালামি নিচ্ছে, অনেক আনন্দ করতেছিল। আর রাইসার কাজিন এরাও হচ্ছে সবার কাছ থেকে সালামি নিতেছে, আবার ওর কাজিনরা ওকে দিচ্ছে। এই যে ওর তিন ভাই, এরা আবার ওদের দিচ্ছে, কারণ রাইসা রাইমাই হচ্ছে ফ্যামিলির সবচেয়ে ছোট, ওরা দুই বোনই হচ্ছে ছোট, এজন্য এই যে এখানে সবাই বসছে ফ্যামিলির, তো অনেক মজা করছিল। এদিকে হচ্ছে দুপুর হয়ে গেছে, ঈদের দিন দুপুরে কি খাওয়া দাওয়া হবে সেগুলো হচ্ছে রেডি করছিলাম। এই তো গরুর মাংস, মাছ, তারপর হচ্ছে ডিম, মুরগি, পোলাও, এগুলো আসলে সব কিছু ভিডিও করা হয়নি। তো এই যে গরুর মাংসটা হাতে মাখিয়ে রান্না করবে আমার ভাসুর, তো একবারে সব মশলা মাখিয়ে তারপর হচ্ছে রান্না করবে। এই যে মাটির চুলায় বসিয়ে দেবে। এইভাবে আসলে মাটির চুলার রান্না আসলে অন্যরকম একটা টেস্টি হয়। আর আমাদের হচ্ছে শ্বশুরবাড়িতে যৌথ ফ্যামিলি, আমরা যে যার মতো হচ্ছে জব করে দূরে থাকে, কিন্তু শ্বশুরবাড়িতে গেলে হচ্ছে সবাই একসাথে অন্যরকম একটা মজা হয়, আনন্দ হয়, বাচ্চারা খুব এনজয় করে, তখন আসলেই ভালো লাগে। তো এই তো আমার ভাসুর হচ্ছে হাতে মাখিয়ে মাংসটা বসিয়ে দিয়েছে। আর হচ্ছে কাতল মাছ, এটাও হচ্ছে হলুদ মরিচ মাখিয়ে তৈলে ভাজবে। আর এদিকে হচ্ছে ডিম আর মুরগির মাংস, মুরগির মাংসটা অলরেডি রান্না করা হয়ে গেছে। তো আমি ছিলাম না, ওই পাশে ছিলাম, এজন্য এটা ভিডিও করতে পারিনি। আর হচ্ছে পোলাও ছিল, ওটা হচ্ছে শেষে রান্না করবে, এজন্য ওটাও ভিডিও করতে পারিনি। আর এদিকে হচ্ছে ওই যে গরু মাংসটা হাতে মাখিয়ে একবারে বসিয়ে দিয়েছে, তো এখনও রান্না কমপ্লিট হয়নি, একবারে ভুনা করবে, এটাতে ঝোল রাখবে না। আসলে গ্রামে ঈদটা আসলে অনেক মজা হয়। আর যেহেতু রাইসার বাবাদের হচ্ছে এটা স্মরণীয় ঈদ, কারণ অনেক বছর পর চার ভাই, এর আগে আমার ভাসুর আসছে, কিন্তু ওইরকম ঈদে ঈদ করতে পারেনি, ঈদের আগে আসছে বা কোরবানির আগে এরকম আবার চলে গেছে, কিন্তু ঈদে কখনো থাকা হয়নি। এজন্য এই যে চার ভাই হচ্ছে উপরে দাঁড়াইছে, আর নিচে হচ্ছে আমার ভাসুরের ছেলেরা, এই যে রাইসা রাইমার কাজিনরা। তারপর হচ্ছে বসে বা খাওয়া দাওয়ার পর সবাই বসে একটু আড্ডা দিচ্ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর হচ্ছে একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।